জীবন যেরকম ছিল এই বই থেকে আরও কয়েকটি কবিতা। প্রথম কবিতার নাম অঙ্ক। অঙ্কের ক্লাসে সব অঙ্ক ভুল হলো। লক্ষের সঙ্গে লক্ষ যোগ করার পর যোগফল নেমে এলো হাজারে। পাঁচ থেকে দুই বাদ দেওয়ার পর হাতে থাকলো সাত। হাসাহাসি করলো বন্ধুরা। ভুলের আয়োজন দেখে অঙ্কের দিদিমণি দিলেন কানমলা। শিশুর বিষণ্ণ মনের কথা বুঝল পূব দক্ষিণের বাগান, ঈশান নৈঋতের পুকুর। তারা তাকে কাছে বসালো, গল্প করল। সবুজ ফসলের মাঠে যত হাওয়া ছিল, মাঠে আলের গর্তে যত ইঁদুর ছিল, বড় বড় গাছের ডালে হেঁটমুন্ড বাদুর, তালগাছের মাথায় শকুন আর মাটির রাস্তায় যত দাগ রেখে যেত গরুর গাড়ির চাকা, তারা সবাই ছেলেটিকে রাখত নজরে নজরে। একদিন একদল শালিক আর চড়ুই পাখির ঝাঁক উড়াউড়ি করতে করতে তার সব যোগ আর বিয়োগ সঠিক করে দিল। সেদিন থেকেই ছেলেটি সব পরীক্ষায় প্রথম হতে শুরু করলো। কে জানতো প্রথম হওয়া এত সহজ, ফেল করার চেয়েও। উপলব্ধি। আকাশ জুড়ে বিরাট বড় একটা দুধে আলতা চাঁদ, আমার ভাত খাওয়ার স্টিলের থালাটার চেয়েও বড়। তাকে যথেষ্ট জায়গা দিতে আকাশটা যেন খুব ছোট হয়ে গেছে। সেই চাঁদের নিচেই যেন তার নিঃশ্বাস গায়ে পড়ছে বসে আছে একটা মেয়ে। তাকে সোনালি বলা যায়, রূপলি বলা যায়, বলা যায় দীপালি। জ্যোৎস্নামাখা মেয়েটা গল্প করছে চাঁদের সঙ্গে। তার ঝাঁকড়া চুলের ঝকমকিতেই নিশ্চয় ঔজ্জ্বল্য বেড়েছিল চাঁদের। তখন আমাদের বাড়িতে কোনো পাঁচিল থাকতো না, দেওয়াল থাকতো না ঘরে। সমস্ত পাড়াটা হয়ে উঠত পাল্লাবিহীন, ফ্রেমবিহীন, সীমাহীন অনন্ত। দীপুর দাদার ফুটবল খেলার মাঠের চেয়েও বড়। বড় হওয়ার যে কি আনন্দ! বড় হওয়ার সময় আরও বেশি শিশু হয়ে ওঠার আনন্দ অনুভব করতে হলে বড় হতে হতে ছোট হতে হবে সম্পূর্ণ।
দুষ্টুমি। কেবল অপরাধ করার ইচ্ছে হতো। চুরি করে খাওয়া ছিল এক পবিত্র অপরাধ। কাউকে ল্যাং মেরে ফেলে দেওয়া, স্কুলে কারো টিফিন চুরি করা, আড়াল থেকে ঢিল মারা, চুপি চুপি পিছন থেকে ইজের টেনে নামিয়ে দেওয়া, এসব ছিল খেলা মাত্র। আরও একটা খেলা কোথা থেকে মাথায় এসেছিল কে জানে, কেনই বা এসেছিল। যাকে সামনে থেকে দেখার কোনো বাধা নেই, তাকে লুকিয়ে দেখার ইচ্ছে। আমি যখন অপরাধ করি, বাড়ির গাছপালারা ভীষণ খুশি হতো। বিশ্বাস করবে না হয়তো তোমাদের হরিমঞ্চের তুলসী ঠাকুরনও। খুশি হতো বাড়ির বেড়াল, কুকুর, গরু ও তাদের বৎসরাও। খুশিতে হো হো করে ঝরে পড়ত নলকূপের জল। বাড়ির একটা ঘরে সবসময় তালা থাকতো, কেন জানি না। সে ঘরে যে থাকতো সে আমার ভীষণ প্রিয় ছিল, আমাকে ভালোবাসত। আমি তাকে কখনো দেখিনি, সেও আমাকে। তবু আমি সেই ঘরের দরজার বাইরে বসে বসে তাকে গান শোনাতাম। আমার গানের সুর ও বাণী ছিল সততই পরিবর্তনশীল ও কর্পূর জাতীয়। পাপ, উচাটন, উৎকণ্ঠা, নিদ্রাহীনতা এসব তখনও তার শব্দকোষে ঢোকেনি। কেবল অজানা নয়, সম্পূর্ণ অশ্রুত। হয়তো আরও কয়েক বছর পর চণ্ডীদাসের সঙ্গে সামান্য আলাপে পরিচয়ে উচাটন প্রাসঙ্গিক হবে। তখন এক শীতের সকাল, যে সীমারেখার নিচে দারিদ্র শব্দটি মাথা গুঁজে থাকে, সেখানেই সেই ছেলেটি তাদের পরিবারের পৌষ মাস যাপন। তখন এক শীতের সকাল, অকথ্য জারের দাপটে ইতর প্রাণীরাও শীতার্ত। গোয়াল ঘরে এক কাজের মেয়ের বুকে, যাকে সেই ছেলেটি তখনও বুক বলে চিনতে শেখেনি, জ্বলন্ত আগুন দেখেছিল। উত্তপ্ত স্পর্শ তাকে বলেছিল সেখানে আগ্নেয়গিরি আছে। এক সুন্দর দুর্ঘটনা ঘটেছিল। কিভাবে ম্যাজিক দেখা শিখতে হয় শিখেছিল দুটো অবাং বিস্ময়। একসঙ্গে তারা আবিষ্কার করে বাগানে জামির গাছ ফলে ভরে গেছে, জামির নিজের স্বাদে আউলিয়ে ওঠে। শিশুর প্রেম। সেসব দিনের কথা আমার স্পষ্ট মনে পড়ে না। কোনোটা বোল্ড অক্ষরে ছাপা আছে, বিস্মৃতি তাদের কাছে পর্যুদস্ত। কোনোটায় সত্যি মিথ্যে, সাদা কালো, তরল কঠিন আধা আধি মিশে গেছে, নির্দিষ্ট করে কিছু বলা যায় না। কোনোটা সম্পূর্ণই বানিয়ে নেওয়া ছিল, ভবঘুরে হয়ে গেছে হিউয়েন সাং।
বড় দিঘির জলে ভাসতে দেখেছিলুম লালুর দিদিকে, এটুকু প্রকাশ্য। অপ্রকাশ্য সত্য হলো, তাকে ডুবে যেতে দেখেও আমি চিৎকার করিনি, কাউকে ডাকিনি। চুপ করে তাকিয়ে তাকিয়ে দেখেছিলাম মানুষের ডুবে যাওয়া কেমন হয়। আমি তো জানতাম ডুবে গেলেও এক সময় ভেসে উঠবেই। ডুবে মরা আমার দাদুকে আর তার হাতের লাঠিটাকেও ভাসতে দেখেছিলাম। ঝাপানের সাপের ফনা, মিতালির পিঠের বেনি, বিনা পানির বিনা পানি হওয়া হালকা একটা পর্দার আড়ালে আছে এখনও। কিন্তু জীবনে কাকে প্রথম নগ্ন দেখেছিলাম সেটা সম্পূর্ণই গোপন। দৈন্য। অনাহারে আছে ওরা প্রায় তিন দিন, সাত ভাই আর এক বোন চম্পা। আর পূবে দক্ষিণে ঈশান নৈঋতে যাদের বাড়ি, একাধিক যাদের সূর্য, প্রয়োজনের বেশি আলো, ফলের ভারে অহংকারী তাদের গাছ, জলের ঐশ্বর্যে ছাপু ছাপু তাদের শালুকপদ্মের সংসার, সব অভাব কেবল আশ্রয় নিয়েছে এদের ঘরে। ঘৃণা, লাঞ্ছনা, অসম্মান থাকে এখানেই। সাত ভাইয়ের এক ভাই সেই বালক, অনাহারের গল্পেও সে মুখ্য চরিত্র নয়। ভিড়ের মাঝে ঔজ্জ্বল্যহীন সাধারণ, চোখ আর চোখের উচ্চারণে বিশেষ কোনো রং নেই। উপেক্ষা ও অপমানে অবশ্যই সমান অংশীদারিত্ব। কয়েকটি শালিক আর তাদের টুকরো টুকরো ছায়া নিয়ে তার শিশু মনের গল্পগাছা, কয়েকটা গুবরে পোকা আর কেন্ন। বড় বড় ছায়া যাওয়া আসা করে দূর দিয়ে, সূর্য প্রতিফলিত হয় তাদের দেহ থেকে। একটা সুগন্ধ, একটা নেশা আর একটা ভয় ছড়িয়ে বেড়ায় তারা। লুকিয়ে থাকে বালক। চিন্তা। আলো এসে পড়েছিল, সে কি আমন্ত্রিত ছিল, ছিল রবাহুত, নাকি অনিবার্য, জানে না। বালকটি সেদিন প্রথম বুঝল আলো পড়লে ঘরের চেহারা কেমন হয়। সে নেহাত আর বালক রইল না, একটু বড় হলো। কৈশোরকে গ্রামে ঘরে দেওয়া হয় না নাগরিক সম্মান, বলা হয় ডেঁপো ছোঁড়া। আত্মপরিচয়ে আলো বলেনি সে কথা, কোথা থেকে এলো, কে তার জন্মদাতা, কৌলিন্য কতটুকু আছে, পাঁক আর এঁটেলের পার্থক্য কিসে? কিশোর বালকটি বুঝল এর নাম আলো। পোড়া হাঁড়ির ভূষো আর বাছুরের মাথায় শিং উঁকি মারা শিঙে আলো পড়ল সমান কৌতূহলে, আঁচিয়ে নিল উচ্ছিষ্ট আড়াল। ভেতরে ঢুকতে চাইল আলো, ঘাপটি মেরে অন্ধকার ভেতরে বসেছিল।
আলোকে তার ভয় খুব। কিশোরের হাত ধরে আলো, আলোর হাত ধরে কিশোর। পরস্পরের মস্তিষ্কে তখন তৈরি হয় একটা বৈদ্যুতিক যোগাযোগ। জ্বলে ওঠে সেই কিশোর, আর আলো চতুর্দিক থেকে মুছে দেয় আয়োজিত বার্ধক্য সব।